বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল যার জন্য আমল করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক না কেন, একবারের জন্য যদি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনকি এই আমল দ্বারা কাউকে আপনি বিয়েতে রাজি করতে পারবেন, বাধ্য বশ করতে পারেন, আপনার কথা মতো চালাতে পারবেন, আপনার কথা মতো উঠাতে পারবেন, বসাতে পারবেন, আকৃষ্ট করতে পারবেন, দেওয়ানা করতে পারবেন, আপনার পিছনে পেছনে ঘোরাতে পারবেন। যার জন্য এই আমল করবেন, এই জীবনে বেঁচে থাকতে সে আর কাউকে তার চোখে ধরবে না, অন্য কাউকে সে চিন্তাও করতে পারবে না ইনশাআল্লাহ। এটি এমন এক আমল, এই আমলটি প্রত্যেকটি ভাই বোনেরা করতে পারবেন, কারণ এই আমলটির বাংলা উচ্চারণ আমি দিয়ে দিব। যারা আরবি পাঠ করতে পারেন না, কোনো সমস্যা নেই, তারা বাংলাটা দেখে দেখে পাঠ করলেও ইনশাআল্লাহ হয়ে যাবে। এটি এমন এক আমল, এই আমলটি আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন। চাইলে আপনি এই আমলটিকে পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, এমনকি দূরে থাকা বা কাছে থাকা আপনার স্বামী অথবা স্ত্রীর জন্যও আপনি এই আমল করতে পারবেন। আপনি চাইলে এই আমলটিকে আপনার এমন হয়েছে যে প্রথম দেখাই কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে আপনি আপনার মনের কথা বলতেও পারেননি, কিন্তু মনে মনে চিন্তা করছেন তাকে যদি সারা জীবনের জন্য আপনি পান তাহলে সারা জীবন আপনি ভালো থাকবেন, তাকে ছাড়া আপনি অন্য কোনো কিছু চিন্তা করতে পারেন না, তাকে সারা জীবনের জন্য পেতে চান, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আবার এমন যদি হয় যে অনেক মানুষ এমন রয়েছে যাকে আপনি অনেকবার ভালোবাসার কথা বলেছেন, প্রেমের প্রস্তাব দিয়েছেন, বিয়ের প্রস্তাব দিয়েছেন, সে ব্যক্তি আপনার বিয়ের প্রস্তাব, প্রেমের প্রস্তাব সব সময় হচ্ছে প্রত্যাখ্যান করেছে, এমন ব্যক্তির জন্যও আপনি এই আমলটি করতে পারবেন। আপনি যদি মনে করেন যে এই আমলটি এমন হয়েছে যে কাউকে আপনি প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, যে কোনো কারণে যদি সে ব্যক্তি রাজি না হয় তাহলে আপনি সেটা মেনে নিতে পারবেন না। আপনি চিন্তা করছেন সে যদি নিজে থেকে আপনাকে বিয়ের প্রস্তাব দিত তাহলে আপনার জন্য ভালো হতো, বা ভালোবাসার প্রস্তাব দিত, প্রেমের প্রস্তাব দিত, তাহলে সেটা আপনার জন্য ভালো হতো, এমন ব্যক্তির ক্ষেত্রেও আপনি এই আমল করতে পারবেন। অথবা আপনি মনে মনে চিন্তা করছেন কাউকে আপনি প্রেমের প্রস্তাব দিবেন, আপনার প্রেমের প্রস্তাব দেওয়ার দরকার নেই, আপনি শুধু এই আমলটি সঠিক নামে করেন, আল্লাহ তার অশেষ রহমতে সে নিজে থেকে আপনার প্রস্তাব দিতে বাধ্য হবে, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক না কেন। এমনকি আপনি এই আমলের দ্বারা ধরেন কাউকে আপনি মন থেকে পছন্দ করতেন, ভালোবাসতেন, কিন্তু ওই ব্যক্তি এখন আপনার কাছে আসে না, আপনাকে সহ্য করতে পারে না, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কাউকে ভালোবাসতে শুরু করেছে, সেই ব্যক্তির জন্য হচ্ছে আপনি এই আমল করলে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে চিন্তাও করতে পারবেন না ইনশাআল্লাহ। কারোর সাথে সম্পর্ক থাকলেও সাথে সাথে সম্পর্ক ছিন্ন করবে আর আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। আপনি শুধু এই আমলটি করবেন। আবার যদি হয় এমন যে আপনার কারোর সাথে অল্প অল্প সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর করতে চাচ্ছেন আপনি, এই আমলের দ্বারা আপনি সেটিও করতে পারবেন ইনশাআল্লাহ। আবার এমন যদি হয় যে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করতে চাচ্ছেন, আপনার কথা মতো চালাতে চাচ্ছেন, সে অবাধ্য, তার জন্য এই আমল করতে পারবেন। আপনার শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আপনার পরিচিতের ভিতরে আপনার পাড়া প্রতিবেশী এবং আপনার পরিচিত অথবা কেবলমাত্র পরিচয় হয়েছে এমন ব্যক্তিও এই আমলের দ্বারা আপনাকে আগেই বললাম প্রেমে পাগল পাড়া করা, বিয়েতে রাজি করা, বাধ্যবশ করা, কথা মতো চালানো, যা খুশি আপনি সেটা করতে পারবেন। তবে খবরদার, অসৎ উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমল আপনি করার চেষ্টা করবেন না। কারণ আমি এমন এমন কিছু দিয়ে থাকি যেটার সাথে সরাসরি পবিত্র কোরআনের সম্পৃক্ততা এবং কোরআন হাদিসের বাইরে আমি কোনো কিছুই দিই না। আপনি যদি এটাকে অসৎ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করেন, আপনি ফলাফল হয়তো পেয়ে যাবেন, কিন্তু এমন ঘটবে আপনার জীবনে আল্লাহ তাআলা আপনাকে ফল দিবেন, কিন্তু আপনার মহামূল্যবান অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যদি আপনার অসৎ উদ্দেশ্য খুব খারাপ হয় তাহলে এটা ঘটবে। অতএব হচ্ছে আপনার দয়া করে আমলটিকে ভালো উদ্দেশ্য নিয়ে ভালো কাজের জন্য ব্যবহার করুন। দেখবেন অনেক মানুষ রয়েছে এরকম যাকে পাগল করার জন্য আপনি আপনার এই জীবনে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, কিন্তু কখনোই কাজ হয়নি। আমি আপনাদেরকে বলে দিই, যে সকল আমলের ক্ষেত্রে আজিমাত বরহাতিয়াকে ব্যবহার না করবেন, আপনারা হচ্ছে সরফুল উম্মাহ তাহসিন ব্যবহার না করবেন, সেই আমল থেকে আপনার ধরে নেন আশা ছেড়ে দেওয়া আপনাদের জন্য ভালো। কারণ আপনারা আমল করে যাবেন, কিন্তু আমল থেকে যে পূর্ণাঙ্গ রেজাল্ট তারা কখনোই পাবেন না। কারণ হচ্ছে রুহানি জগতে সাড়া না পেলে আপনি কিভাবে রেজাল্ট পাবেন? অতএব একটি আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য কি কি করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় সব কিছুই আমি এই ভিডিওটির মধ্যে তুলে ধরেছি এবং আপনাদের মাঝে হচ্ছে পেশ করছি। আপনারা যদি সেই নিয়মে আমল করতে পারেন, কোনো আমল থেকে কখনোই আপনি হচ্ছে বৃথা যাবেন না। যে আমল করবেন সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আজকে এমন এক আমলের কথা আপনাদের মাঝে আমি শেয়ার করব যে আপনি এই আমল ঠিক করতে পারলে তাৎক্ষণিক রেজাল্ট পাবেন, আর সবাই করতে পারবেন। যারা আরবি পাঠ করতে পারেন না তারাও আপনারা হচ্ছে এই আমল ঠিক করতে পারবেন। কারণ আমি এখানে খুবই ইজিলি বাংলা উচ্চারণ সহ আপনাদের কাছে পেশ করছি, যাতে করে আপনারা প্রত্যেকটি ভাই বোনেরা এই আমলটি থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে পারেন। এবং উচ্চারণ একটু আগে একটু পরে আমি বলে দিব আপনাদের মাঝে ইনশাআল্লাহ, যাতে করে হচ্ছে আপনাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা না হয়। আপনারা এই আমলটিকে আমি যেভাবে বলছি যদি একবারের জন্য করতে পারেন ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট নিয়েই যাবেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সবই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো আপনাদের জন্য। অতএব হচ্ছে আপনারা সঠিক নিয়ম আমল করবেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনার রেজাল্ট দেখে নিজেরাই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমল করার জন্য আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন, তবে যে কোনো দিন ফজরের নামাজের পরে আমল ঠিক করতে হবে, অথবা ঘুম থেকে উঠেও আমল ঠিক করতে পারবেন। তবে ফজরের নামাজের পরে করলে কিন্তু বেশি ভালো ফলাফল পাওয়া যাবে। আপনারা যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নিয়ে তারপরে আমল করবেন। পশ্চিম দিকে মুখ করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন, দেখবেন তাৎক্ষণিক ভালো রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পশ্চিম দিক হয়েই আপনি বলবেন যে পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্য বশ করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনি তিনবার বলেই আপনি হচ্ছে আমল শুরু করবেন। আমলের শুরু চেষ্টা করবেন সরফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। অনেক শাইখরা রয়েছেন আমল তদবির করে দেন, কোনো রেজাল্ট আসে না। তাদেরকে বলবো যে আমল করবেন সেই আমল করার শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করবেন, ইনশাআল্লাহ রুহানি জগৎ থেকে সম্পূর্ণ সাড়া পাবেন। শাইখরা রাগ করবেন না, আমি বাস্তব কথাই আপনাদের কাজে তুলে ধরলাম, যাতে করে হচ্ছে আপনারা কাজ করে পূর্ণাঙ্গ রেজাল্ট মানুষকে দিতে পারেন, নিজেও আনন্দিত থাকেন, সবাইকেও আনন্দিত করতে পারেন। আপনারা যে কাজটি করবেন অবশ্যই অবশ্যই সরফুল উম্মাহ তাহসিন করার চেষ্টা করবেন। যারা সরফুল উম্মাহ তাহসিন জানেন না তারা তো জানেন না, সরফুল উম্মাহ তাহসিন ছাড়াই করবেন। আপনারা হচ্ছে এই আমলটি যে কোনো দিন ফজর নামাজের পরে করবেন। তবে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন, যেগুলো পরীক্ষা করে দেখবেন। আপনারা যে ক্ষেত্রেই পরীক্ষা করবেন শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। ইউটিউবে যে দেখবেন আমার দুটি চ্যানেল রয়েছে, 3000 উপর আমল রয়েছে। আপনারা যে যে বিষয়ে রয়েছেন সমস্যাগ্রস্ত ওই বিষয়ে আমল দেওয়া আছে, করে দেখবেন আল্লাহ তাআলা রহমতের সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, একটু ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে ফজরের নামাজের পরে আগে পরে চেষ্টা করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম 11 বার আগেও পাঠ করবেন অথবা পরেও পাঠ করবেন। আগে পরে দুইবারই হচ্ছে হয়, যারা দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন না তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর যারা দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন তারা দুরূদ ইব্রাহিম পাঠ করবেন আগেও এবং পরেও 11 বার করে। এরপরে আল্লাহুম্মা সাখখিরলি হাযাল বালাদা ওয়ার রিজালা, এই যে আপনাদেরকে হচ্ছে আয়াতটি পাঠ করলাম, এই আয়াতটিকে আপনাদেরকে 111 বার পাঠ করতে হবে। তবে এই যে প্রতিবার আয়াতের শেষেই আপনাদেরকে বলতে হবে, এই পবিত্র আয়াতের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের ছেলে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন আল্লাহুম্মা সাখখিরলি হাযাল বালাদা ওয়ার রিজালা তাওয়াক্কালু খুদ্দামা هذا الآية الشريف بجلبي وطاعتي وحراكي وقلبي وفرجي ولبي وشهوتي فلان من فلانة بمحبتي ومودتي أروها أروها على جل وعلى جل والساعة والساعة بارك الله فيكم وعليكم।
ঠিক এই নিয়মে আপনাকে হচ্ছে এই আয়াতটি পাঠ করতে হবে আর এই কথাগুলোকে বলতে হবে ঠিক 111 বার। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা আপনাদেরকে আগেই বলেছি যে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সেটাই দিবেন, সেই মহান আজিমত বরহাতিয়াকে আপনাদের পাঠ করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনা হদিন কালনা হদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালেতিন আনগালেতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিল শাক শাক বিলিন আম বিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফিজিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছেন এই আজিমাত বরহাতিয়াকে এই আয়াতটিকে যেভাবে বললাম সেভাবে 111 বার পাঠ করার পরে 7 বার অথবা 3 বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে আপনারা দয়া করে খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপর আপনারা যে কাজটি করবেন, যখন পুরো আমল করা শেষ হয়ে যাবে তখন চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দরবারে হাত তুলন করবেন এবং তার চেহারার কথা মনে করবেন। আর ইয়া ওয়াদুদু, আল্লাহ তাআলার এই পবিত্র নামটি 7 বার পাঠ করে মনে মনে চিন্তা করবেন তার বুকে আপনি ফু দিচ্ছেন। এই পুরো আমল শেষ হয়ে গেলে সারা জীবনের জন্য তাকে আপনি পেয়ে গেলেন। এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কারো হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।